মেশার্স আর এন জি এন্টারপ্রাইজ প্রোপার্টার মোহাম্মদ ইলিয়াস উদ্দিন ও আমির হোসেন সভার চর জুব্বার মেম্বারের মোর গোয়ালের চর ইসলামপুর জামালপুর থেকে আসসালামু আলাইকুম আরহামুল্লাহ সম্মানিত খামারি ভাইরা আপনারা যে যেখানে আছেন আপনাদের সেখান থেকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল যেখান থেকে প্রস্তুত করা হয় দেশের সেরামানের একটা মিক্সার ভুসি জাতীয় গরুর খাদ্য এই গরুর খাদ্যটা আজকে যাচ্ছে ইসলামপুর জামালপুরে জামালপুরের যিনি আমাদের সম্মানিত ডিলার নিযুক্ত হয়েছেন ইনি হলেন আমাদের একজন নব নিযুক্ত একজন ডিলার তো এই নবনিযুক্ত ডিলার ভাইয়ের পরিচিতিটা আপনাদেরকে একটু জানিয়ে দিচ্ছি মেসার্স আর এন্ড জি এন্টারপ্রাইজ প্রোপার্টার মোহাম্মদ ইলিয়াস উদ্দিন ও আমির হোসেন সভার চর জুব্বার মেম্বারের মোর গোয়ালের চর ইসলামপুর জামালপুর থেকে এটা হলো বিস্তারিত ঠিকানা আমরা একটু মোবাইল নাম্বার দুটো বলে দিচ্ছি জিরো সেভেন ফাইভ ডাবল এইট সেভেন ওয়ান এটা একটা নাম্বার আরও একটা নাম্বার আছে জিরো ওয়ান সেভেন ফাইভ ফোর এটা হলো আরও একটা নাম্বার এই দুইটা নাম্বারে আপনারা চাইলে ইসলামপুর জামালপুর থেকে যে সমস্ত খামারি ভাড়া আছেন এই অঞ্চলের আপনারা এই খাদ্যগুলো মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুষি জাতীয় গরুর খাদ্যটা আছে সেটা আপনারা এখান থেকে নিতে পারবেন তো আপনি চাইলে বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকেও এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাবারটা আপনি সংগ্রহ করতে পারবেন সরাসরি মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে আমরা মৃত্তিকা অ্যাগ্রোফিড মিলের যে নাম্বারটা আপনারা যেখান থেকে পাবেন আপনাদেরকে একটু বলে দিচ্ছি যে এই যে মৃত্তিকা অ্যাগ্রোফিডের পেজ রয়েছে তাদের ইউটিউব চ্যানেল রয়েছে এই চ্যানেলে ডেসক্রিপশনে অথবা ই আমাদের ফেসবুক পেজের যে ডেসক্রিপশন আছে সেখানে আপনারা এই নাম্বারগুলো আছে সেখান থেকে নাম্বারগুলো নিয়ে আপনারা কথা বলতে পারেন আপনার ডিলারশিপের বিষয়ে কথা বলতে পারেন খাদ্য আপনি খামারি হিসেবে নেবেন সে বিষয়ে আবার যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আপনাদেরকে একশো টাকা চার্জে পাঠিয়ে দিচ্ছে সারা দেশে সেখান থেকেও আপনারা পাবেন সেখানে আপনার তেরোশো টাকা পড়বে এই খাদ্যের মূল্য আর একশো টাকা হলো কুরিয়ারের চার্জ এই সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকা আপনি পাবেন এই খাদ্যটা তো আপনি চাইলে যে কোনো সময় যে কোনো দিন যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে কুরিয়ারের মাধ্যমে খাদ্যটা নিতে পারেন আর যারা ডিলারশিপ নেবেন বা ব্যবসা করবেন তাদের জন্য তো মৃত্তিকাগ্রোফিডের নাম্বারগুলো রয়েছে যোগাযোগের জন্য তো আমরা এখন একটু কাদের ভাইয়ের কথা শুনব যে তিনি আমাদেরকে বলবেন তার এই উৎপাদিত খাদ্যটা প্রায় ত্রিশটা আইটেম দিয়ে তিনি কোন কোন আইটেম ব্যবহার করেছেন চলুন শুনে আসি তার কাছ থেকে যেটা দেখুন দেখতে পাচ্ছেন এটা হলো তো ছোলা আমরা এখানে ছোলা ইউজ করে থাকি আপনার সোলার দামটা তো বর্তমানে একটু আকাশ চুম্বি তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয় আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে তিরিশ আইটেম দিয়ে এই বাজারে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব হ্যাঁ সেটা সম্ভব যদি আপনি পাইকারে যদি মাল আপনি গাড়ি গাড়ি খরিদ করতে পারেন কেজিতে চার পাঁচ টাকা আপনি কমে কিনতে পারবেন সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান আপনি দিতে পারবেন যাই হোক আমরা যেটা দেখাচ্ছি শুরুতে এটা হচ্ছে মূলত ছোলা এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলাটা আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার নাম্বার দ্বিতীয় দ্বিতীয় একদম একদম যে যে আস্ত আছে যেটা সেটা এখানে আমরা আমরা ইউজ করি তাহলে দ্বিতীয় নাম্বার চলে গেলাম তৃতীয় দেওয়া আছে বুটের ডাল বুটের ডাল বলতে কি এখানে বিভিন্ন আপনার বিসিক এরিয়া গুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেড়ে সেইটাই দেওয়া আচ্ছা হচ্ছে আর চার নম্বরে যেটা আছে এটা আপনার মতো ভুট্টা ভুট্টা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুট্টা দেওয়া হয় টোন টোন প্রিমিয়ার কোয়ালিটির যে ভুট্টা কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা নাই। প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে ইউজ করি টনকে টোন এক এক চালানে দেখা যায় আমাদের চোদ্দ থেকে পনেরো টন আমাদের শুধু ভুট্টাই এখানে ইউজ করি যার কারণে খাদ্যর গুণগত মানটা এখনো বলবৎ আছে এবং অনেক ভালো আছে জি তো যাক ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি ভুট্টা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুট্টা নিতে চায় গাড়ি ধরে নিতে কারণ খুচরা দেওয়া ঝামেলা হয় আমরা যখন মালগুলো কিনি স্কেল করে টোন হিসেবে আসে বাইশ টোন চব্বিশ টনের গাড়ি আসে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভোটটাটাও কেউ কালেকশন করতে পারেন জি আর পাঁচ নম্বরে যেটা আছে সেটা হচ্ছে আমার ডাবলি ডাবলির যে ডাউল আছে এটা কিন্তু গ্রেড ওয়ান দেওয়া সম্ভব না এটা দেখা যাচ্ছে যে কিছু কিছু অপশনে কিছু কিছু মাল সেল হয় যেমন ওই পোর্টগুলোতে বিশেষ করে হিলি বা বিভিন্ন বোমরা সাতকিরা বিভিন্ন পোর্টে আমদানিকৃত কিছু মাল দেখা যায় পোর্টে থাকে সেগুলো এগুলো আমরা ওখান থেকে কালেকশন করি ডাবলির ডাউল তারপরে আছে জব জবটাও এখন আকাশ সম্বি এটা আসলে আমরা কোনো চালানে পাচ্ছি দিতে কোনো চালানে দিতে পারতেছি না এটা আমদাম মানে এটার প্রোডাক্ট এ অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না যদি পাইতাম আমরা কিছু হলেও এখানে শো করতাম তবুও আবার কিছু পাইছি আমরা সেগুলো এখানে ইউজ করছি কিছু কিছু এটা নীল হয়ে যায় জবটা জি তো নাম্বার সাথে দিচ্ছে গম গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটি আছে ওই লালটে বলতে কি দেশি গমটা লাল আর এলসি যেটা সেটা একটু ইয়া ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলো দেখ কম দামে একটা কিনা যাচ্ছে আচ্ছা আর তৃত অষ্টম নাম্বারে যেটা আমরা এখন দেখাচ্ছি এটা ধুম সার্ভিস তো এটা সার গরুর জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত ধুম সার্ভিসটাও এখন আকাশ সম্ভি হয়ে গেছে আগে মানুষ খাওয়াইতো না এখন মানুষ সবাই এটা আবার ইউজ করা দরকার আপনি যেহেতু শুরু করছেন জিনিসটা সেই ক্ষেত্রে এখন বাংলাদেশে প্রচুর এটা আমরা মূলত সেই আমাদের নর্থ বেঙ্গলের কিছু কিছু একদম বর্ডার সীমান্তে লাগায় কিছু চাষ হয় জি বিলি লাগায় সেখান থেকে আমরা মূলত বিভিন্ন মিডিয়া মাধ্যমে এগুলো সংগ্রহ করতে হয় আর আপনার হর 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 হরটা আপনার কি এটা পাখির খাবার এটা তো অনেক এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে যা দুই গাড়ি যদি মালকে না যায় অনেক দিন ইউজ করা যার বেশি ইউজ করা কঠিন হয়ে যায় ব্যালান্স ঠিক করা যায় না যে হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে মুগের ডাবল এবার এখন নাম্বার এগারোতে আছে মুগের ডাউল মুগের ডাবলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি এটা আপনার রিজেকশন কিছু ডাবল পাওয়া যায় সেটা আমরা ইউজ করে থাকি আবার বিভিন্ন যেমন মুগ মসুর আদার্স দিয়ে আমরা আপনার সমন্বয় সমন্বয় দেখা যায় ওই যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়াদার এগুলো সংগ্রহ করতে হয় বিসিক নগরীর থেকে এগুলো মূলত যে এলাকায় ডাউলের মিল সেখানে সংগ্রহ করা হয় তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল প্যারাসট নারিকেলের খোল এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি ডিও থেকেই সে মালগুলো এখানে আসে নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিগত মনসম্মত এবং ফ্যাটানিংয়ের জন্য ভালো বকনা গরুর জন্যও ভালো এগুলো তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয় এটা যে গরুর দুধগুলো পাতলা এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয় এটা চাইলে আপনারা খামার এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন খুচরা তো এগুলো সমস্যা না খুচরা কুড়িয়ে রে দেওয়া ঝামেলা হয় যে গাড়ি ধরে আপনার নিতে পারবেন ধর কীভাবে নারিকেলের খোল দেওয়া আছে নেক্সট দিচ্ছি বাদামের খোলটা বাদামের খোলটা অনেক গুণগত মান অনেক পুষ্টিসম্মত বাদামের খোটা দেওয়া হচ্ছে মটরের ভুসিটা এলসি এটাও আমরা এখান থেকে আমদানি করছি মটরের ভুসিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি তারপরে গম গম গমবুসি আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে এসিআই মিলের আকিজ মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলি আমরা ইউজ করে থাকি এখানে প্রচুর গম গমবুসি দেওয়া হয় এখানে আবার ডালের বেসন এখন ডালের কিছু কিছু বেসন পাওয়া যায় আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত এখন এই এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় ওই যে রাতে তৈরি হয় এখন একটু সংকট হবে সামনে একদিন খুব ভালোভাবে দিতে পারে জানি না কত দিতে পারবে এগুলো আবার এগুলো স্টক করে রাখাও যায় পোকা হয়ে যায় এগুলো তো আমরা বেসনটা ইউজ করে থাকি ভুট্টার একটা হাস কাছে ভুট্টার ইয়া ওই এটাকে ছ্যালবো বলে ছালবোটা যে যে এটা ভুট্টার ছ্যালবো তারপরে খেসারির ভুসিটা দিচ্ছি এখানে খেসারি ভুসি আর খেসারিটা খেসারির বসি দিচ্ছি এখানে আবারের পাশাপাশি মসুরির বুসি যেটা এখন দেখতে পাচ্ছি এটা মসুরির বুসি মুসুরি বুসি এখানে প্রচুর পরিমাণে এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায় কিছু কিছু সময়ে আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট করে যায় অ্যাঙ্কারের ভুসিটা এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি এলসিটা অ্যাঙ্কারের ভুসিটা প্রচুর পরিমাণে আছে এটা আমরা দিতে পারি অলস টাইম মাস কালের দুধের গরুর জন্য বেস্ট মাস কালের ভুসিটা এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় যাক সার্বিক দিক মিলে ধানের কোড়া কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেট কয়েকটা আছে আমরা সব থেকে যেটা মিহি যে কোড়া যেটা নাম্বার ওয়ান সেটাই আমরা এখানে ইউজ করে থাকি সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয় সরিষার খোলটা বেশি দিলে হয় কি দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয় সার গরুর জন্য ভালো দুধের গরুতে একটু দুধ শোকা যায় যার কারণে সরিষার পরিমাণটা আমরা পরিমাণ মতো ইউজ করি আবার এখানে সয়াবিনের ভুষি পঁচিশ নম্বর সয়াবিনের ভুষিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি সয়াবিনের বুসি আমরা ডিওবিন দিয়ে সিটি মিল থেকে ত্রেশ মিল থেকে বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে আবার ধান আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই মোটামুটি এভাবে গোমে ইয়ার ভুষি মসুরির ভুষিটি গ্রেড দুইটা হয় এখন আমাদের তো সমন্বয় করতে হয় মাসকালেরও দুইটা হয় হয় এভাবে দিয়ে আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা আমরা এতক্ষণ শুনলাম আমাদের আব্দুল কাদের ভাইয়ের কথা তিনি আমাদেরকে জানাচ্ছিলেন খাদ্যটা কোন কোন উপকরণ দিয়ে তৈরি করেছেন তো আমরা আবারও আমাদের এই আর এন জি এন্টারপ্রাইজের স্বত্বধিকারী ইলিয়াস উদ্দিন এবং আমির হোসেন এই ভাই ধরে আমরা আর নাম্বার দুটো আমরা বলে দিচ্ছি আপনারা চাইলে সেখান থেকে ফোন দিয়ে মালগুলো নিতে পারেন জিরো ওয়ান সেভেন ওয়ান ফাইভ সেভেন ফাইভ ডাবল এইট একটা নাম্বার জিরো ওয়ান সেভেন ফোর ফাইভ ফোর এই দুইটা নাম্বারে আপনারা যোগাযোগ করে ইসলামপুর জামালপুর সভার চর জুব্বার মেম্বারে মোর গোয়ালের চর এই অঞ্চল থেকে এই খাদ্যগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন ভালো থাকেন সবাই নিরাপদে থাকেন আল্লাহ